লন্ডনের সোয়াস ক্যাম্পাস এলাকায় শুক্রবার সন্ধ্যা সাতটায় অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িতে হামলার চেষ্টা করা হয়। তবে বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, মাহফুজ আলম ওই গাড়িতেই ছিলেন না। ভিডিওতে দেখা গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির উপরে ডিম নিক্ষেপ ও গাড়ির সামনে শুয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করেন। তবে পুলিশের হস্তক্ষেপে তাদের চেষ্টা ব্যর্থ হয়। হাইকমিশনের পোস্টে বলা হয়েছে, মাহফুজ আলম নির্ধারিত সময় দুটি অনুষ্ঠানে অংশ নেন এবং নিরাপদে হাইকমিশন ত্যাগ করেন। বাংলাদেশ হাইকমিশনের গাড়ি বের হওয়ার সময় খালি গাড়িতে হামলার চেষ্টা করা হয়। পুলিশ তাদের সরিয়ে দেয়। হাইকমিশন জানিয়েছে, লন্ডন মেট্রোপলিটন পুলিশ মাহফুজ আলমের নিরাপত্তা নিশ্চিত করেছে। হামলার ঘটনায় কোনো শারীরিক ক্ষতি হয়নি। অনুষ্ঠান শেষে উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, ছাত্র ও সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানেও অংশ নেন।